আজকের সিরিয়াল যদি লাইভ দেখতে ভুলে যায়, আগামী কালকে ওই সিরিয়ালটা কাজাও তুলে নেয়। হ্যাঁ, সিরিয়ালের কাজা তোলে, নন্দীগ্রামে তোলে কিনা আমার জানা নাই, কিন্তু সিরিয়ালের কাজা তোলে। ও নামাজি মুসল্লি বিবি, ইমানওয়ালি নিজেদেরকে দাবি করেন যারা, আপনি সিরিয়ালের কাজা তোলেন, আর আপনার জীবনে যে কত ওয়াক্তের নামাজ আপনার ঘাড়ের উপরে আছে, একটার দিনের জন্য কাজা তুলেছেন কি? রাত্রিবেলায় ঘুমানোর সময় মোবাইল চোখের সামনে রে ভাই, সেখান থেকেই তো এত দূর কথা গড়িয়ে যায়। এবার মনে পড়ো কথা বলেন, তাহলে আপনারা এতগুলো মানুষ স্মরণে নাই, আমি একা এতক্ষণ বললাম, তারপরেও স্মরণে রাখা প্রয়োজন। এবার লক্ষ্য করে দেখেন, এই রাত্রিকে আল্লাহ ঘুমানোর জন্য বানালেন, আরাম করে ঘুমাও। হ্যাঁ, যদি কখনো দিনের স্বার্থের জন্য প্রয়োজন হয়, যেমন আজকে আপনারা রাত্রি যাচ্ছে, সেটা কিসের কারণে? জোরে বলেন, দিনের কারণে। দিনের জন্য যদি প্রয়োজন হয় রাত্রি জাগরণ করো, কিন্তু আবার ঘুমিয়ে যাও, ফজরের নামাজ আদায় করো। যে কোনো ভাবে তোমরা ফজরের নামাজের ভাবনা চিন্তাই কিন্তু দিনের কাজ করো। এবার বলেন, আমাদের যুবকগুলো, আমাদের মাগুলো, আমাদের বোনগুলো, মহিলাগুলো সব রাত্রি ঘুমানোর সময় কোন আমলটা করে? আল্লাহুম্মা লা মুবাইয়িলা, বলেন দোয়াটা। ওলা যেন চার্জ শেষ না হয়। বলছে হুজুর টেনশন নাই, চার্জ পেছনে বেটা গুঁজে দিয়েও রাত্রে ঘুমায়, যেন চার্জ শেষ না হয়। ওর চার্জ শেষ হয়ে যাবে, অসুবিধা নাই, মোবাইলের চার্জ যেন শেষ না হয়। এইভাবে করে রাত্রি কোনো ঘুমান। এখন বিবেক দিয়ে বলেন, চোখের ক্ষতি, চোখের ক্ষতি, ব্রেনের ক্ষতি। কারণ যদি সঠিকভাবে না ঘুমান, ব্রেনের উপরে প্রেসার পড়বে, দিনে মানে সঠিকভাবে কাজ করতে পারবেন না। ওই জন্য আপনার ব্যাঘাত ঘটবে সংসার পরিচালনা করার দিক দিয়ে, আপনার ব্রেন মানসিকভাবেও কিন্তু বিপর্যস্ত হবে। আল্লাহ ওই জন্য এই নিয়ামতটা দিলেন, এই নিয়ামতটা তুমি গ্রহণ করে নাও। দিনকে তোমার জীবিকার জন্য আল্লাহ বানিয়েছে, ওই দিনকে জীবিকার জন্য তোমরা ছুটে বেড়াও। ওরে মুসলমান, ভাবনা চিন্তা করে বলেন, আমাদের যুবকগুলো কিন্তু এই মোবাইলের পিছনেই শেষ। আমাদের গর্ভবতী মায়েরাও মোবাইল থেকে কিন্তু ব্যতিক্রম নয়। এই জায়গাগুলোই কিন্তু আমরা আলোচনা করছিলাম। এবার দেখেন গর্ভবতী মায়েরা কোন আয়াতের তাফসীর করছি মনে আছে?
তাও খেয়াল নাই। সূরার নাম সূরা আরাফ, 9 নম্বর পারা, সাফা নাম্বার 13। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। এই শব্দের, এই বাক্যের তরজমা করতে করতে এতদূর পর্যন্ত গড়ালাম। আল্লাহ চক্ষু দান করেছেন, এটা নিয়ামত, হ্যাঁ আর না? জোরে বলেন। এর শুকরিয়া আদায় করা দরকার আছে না না? আল্লাহ কোরআনুল কারীমে ভিন্ন জায়গায় বলেন, 13 নম্বর পারায় আল্লাহ ঘোষণা করেছে, 15 নম্বর সাফায়, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেব। আর আমার নিয়ামতের না শুকরিয়া করবি, আমি আল্লাহ কমিয়েও দেব মাল, উপরন্তু আমার আযাব কিন্তু ভয়ঙ্কর। আর আজকে বর্তমান সময়ে দেখেন, না শুকরিয়া যত বেশি আমাদের ভিতরে বেড়ে গেছে, আমাদের বাড়ির ভিতরে বরকত নাই, খাবারে বরকত নাই, মালের ভিতরে বরকত নাই, কারণ হারাম আমাদের বাড়ির ভিতরে ছেয়ে গেছে, আমাদের ফসলের ভিতরে বরকত নাই, সব আস্তে আস্তে আল্লাহ কিন্তু কমিয়ে দিচ্ছেন। যে জিনিসের যেমন স্বাদ ছিল, যে জিনিসের যেমন খুশবু ছিল, আপেলের খুশবু যেমন ছিল, এখন আপেলের খুশবু, বেদানার খুশবু যেমন ছিল, এখন আর খুশবু, স্বাদ, জোরে বলেন স্বাদ। চাষের ধানের ভাত আগে খেলে তার যে স্বাদ ছিল, সিদ্ধ ধানের চাল এখন আর নাই। যে জমিতে যে ধান যত মন হতো, এখন কিন্তু আর অত মন হয় না। আল্লাহ সব কিন্তু বরকতগুলো আস্তে আস্তে শেষ করে দিচ্ছে আমাদের কারণে, আমাদের কারণে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। 21 নম্বর পারা সপ্তম নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, জলে স্থলে যা কিছু বিপর্যয় চলে সবই তোদের নিজেদের পাপের কারণে চলে। কোরআনুল কারীম 25 নম্বর পারা পঞ্চম নম্বর সাফায় আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের মাঝখানে যত মুসিবত বিপদ আপদ যা আসে সবই তোমাদের দুই হাতের কামাই করা। এই দুই হাতের কামাই করাটা কেমন এবার সেইটা বুঝলেন। তাহলে আমরা মোবাইলের প্রতি আসক্ত। গর্ভবতী মা রাত্রিবেলায় ঘুমায় মোবাইলের প্রতি আসক্ত হয়ে, সিরিয়াল যতক্ষণ পর্যন্ত শেষ না হয়।
নন্দীগ্রামের মায়েরা তো সিরিয়াল দেখে না। আজকের সিরিয়াল যদি লাইভ দেখতে ভুলে যায়, আগামী কালকে ওই সিরিয়ালটা কাজাও তুলে নেয়। হ্যাঁ, সিরিয়ালের কাজা তোলে, নন্দীগ্রামে তোলে কিনা আমার জানা নাই, কিন্তু সিরিয়ালের কাজা তোলে। ও নামাজি মুসল্লি বিবি, ইমানওয়ালি নিজেদেরকে দাবি করেন যারা, আপনি সিরিয়ালের কাজা তোলেন, আর আপনার জীবনে যে কত ওয়াক্তের নামাজ আপনার ঘাড়ের উপরে আছে, একটার দিনের জন্য কাজা তুলেছেন কি? কথা বলে না, জোরে বলেন। আমরা কোনোদিন মূল্যায়ন করি না রে আল্লাহর গোলাম এইগুলো। এখন বলেন, ওই মা যারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে এখন সন্তানগুলো কি হতে পারে? কোরআনুল কারীম সূরার নাম সূরা দাহার। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। কোরআনুল কারীম নাযিল হয়েছে কতদিন পূর্বে? 1450 বছরের কাছে প্রায়। কত বছর বললাম? 1450 বছরের কাছে প্রায়। এখন লক্ষ্য করে দেখেন, কোরআনুল কারীমে এই আয়াতটা 1450 বছর আগেই কিন্তু ছিল, কিন্তু এখনকার স্বাস্থ্য বিজ্ঞান, এখনকার বিজ্ঞান গবেষণা করে দেখছে, মানুষ যখন মাতৃগর্ভে জন্ম হয়, এই মানুষ যখন জন্ম নেয় মাতৃগর্ভের ভিতরে সব অঙ্গ প্রত্যঙ্গের মাঝে সর্বপ্রথম যে অঙ্গটা সব থেকে বেশি সজাগ হয় এবং পরিপূর্ণ পুষ্টিকর হয়, ওই অঙ্গটার নাম হলো কান। কি নাম বললাম? সবাই বলেন। মানুষের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের মাঝখানে সর্বপ্রথম যেটা পরিপূর্ণতা লাভ করে ওই অঙ্গটার নাম কান, অর্থাৎ শ্রবণ শক্তি। কি শক্তি? জোরে বলেন, কি শক্তি? শ্রবণ শক্তি। এবার লক্ষ্য করে দেখেন শ্রবণ শক্তি লাভটা কি? মা যদি কোরআনুল কারীম তিলাওয়াত করেন, ওই সন্তান কিন্তু কার কান দ্বারা মায়ের কোরআনের আওয়াজ শুনতে পাবে? এদিকে তাকান। আর মা যদি সিরিয়ালের প্রতি আসক্ত হয়, মা যদি গুনগুন করে গান গায়, আর মা যদি 24 ঘন্টা মোবাইলে ব্যস্ত হয়, তোর সন্তানটাও মোবাইলের প্রতি আসক্ত হয়। তার নমুনাটাও আমি আপনাকে দিয়ে দিচ্ছি, বাস্তবে দেখেন। এবার দেখেন লক্ষ্য করে, রুমাল।
মা সন্তান যখন জন্ম দিল, এখানে সবাই ভাবনা চিন্তা করে বলেন, যখন গর্ভে সন্তান থাকে মা ঠান্ডা ঘাটে, ঠান্ডা ঘাটে মা, কথা বলে না, ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করে। কারণ মা বলে আমি যদি ঠান্ডা ঘাঁটি আমার বাচ্চার ঠান্ডা লেগে যাবে। মা কিন্তু যা তা খায় না, খাবারে বাজবুজ করে, কারণ আমি যদি উল্টো পাল্টা খাই বাচ্চার ভিতরে আসর হবে। এরপরে দেখবেন বাচ্চা জন্মানোর পরে ওই বাচ্চা যখন দুগ্ধ পান করে, মা ঠান্ডাও খায় না, বাসিও খায় না, অন্য কোনো খাবার খায় না। যে খাবারে গ্যাস হবে ওই খাবার মা খাবে না, যে খাবারে অম্বল করবে ওই খাবার মা খাবে না, ঠান্ডা ফ্রিজের খাবার খাবে না। কারণ আমি যদি ঠান্ডা খাই, এই খাবারগুলো যদি খাই, আমার দুগ্ধ আমার বাচ্চা পান করে, আমার বাচ্চারেও কিন্তু ঠান্ডা লেগে যাবে। যদি আপনি ঠান্ডা খেলেন, ওই ঠান্ডা আপনি খাওয়ার জন্য যদি দুধের ভিতরে আসর হয়, বাচ্চাকেও যদি ঠান্ডা লাগে, আপনি টক খেলে বাসি খেলে আপনার অম্বল করলে যদি বাচ্চার ভিতরে আসর হয়, তাহলে আপনি কোরআন তিলাওয়াত বিবি যদি হন, আপনার দুধের ভিতরে কি ওই বাচ্চার দিলের ভিতরে কোরআনের আসর হবে না? জোরে বলেন। আপনি যদি সিরিয়াল বিবি হন, আপনার সন্তান আপনার দুগ্ধ পান করবে, আপনার সন্তানের ভিতরে কি ওর আসর হবে না? জোরে বলেন। এখন আসর হয়েছে কিনা সেটাও একটু দেখে নেওয়া দরকার। বর্তমান সময়ে দেখবেন বাচ্চাদেরকে যেটাই পায়খানা করায়, মানে পটি করায়, আপনাদের নন্দীগ্রামে ওটাকে কি বলে? আরে সেই প্লাস্টিকেরটা পট, প্লাস্টিকের যেটাই কি বলেন? পট। দেখবেন আকসার আমাদের বাড়ির ওই বাচ্চাগুলোকে ওই পটে বসাচ্ছে, বাচ্চা খেচে উঠে পড়ছে, বাচ্চা জোরে বলে খেচে উঠে পড়ছে। তো আমি এক জায়গায় বললাম, হ্যাঁ কি ব্যাপার, বাচ্চা ও মনে হয় বাথরুম করবে না। বলে না হুজুর, ও সবই করবে। তুমি সবই যখন করবে, সবই যখন করবে তাহলে উঠে পড়ছে কেন? বলে হুজুর ও এখনই দেখবেন ওতে বসবে। বলে কেরাম ভাব, দেখি টুক করে মোবাইলটা দিয়ে আর মোবাইলটা চালু করে দিয়ে এবার ওর সামনে ওকে ধরিয়ে দিল। ওই বাচ্চাই সুসুর করে চুপচাপ বসে গেল। এবার যখন দিয়ে দিল, ও মোবাইলে পেয়ে ওই বাচ্চাকে এবার তুলছে, মাল উঠবে না। কথা বলে। এবার দেখেন বাচ্চার পায়খানার সাথে পর্যন্ত মোবাইল জড়িয়ে গেল।
এবার দেখেন মোবাইল দাও তো বাচ্চা হাঁকবে, বের করবে মোবাইল দ্বারা, আর গিলবে ঢুকাবেও। কথা বলেন, মোবাইল দাও বাচ্চা খেয়ে নেবে, মোবাইল না দাও খাবে না। ঢুকাবেও মোবাইল দ্বারা, বের করবেও মোবাইল দ্বারা। বাচ্চা যদি কান্না করে, আগে দোলনাই দোলাতো, বাইরে নিয়ে ঘুরতো, এখন বলে টেনশন নাই, বাচ্চা যদি কাঁদে মোবাইলটা চালিয়ে দে, কান্নাও থামানো। কিসে জোরে বলে? বাড়িতে দেখবেন মুরব্বি গুলো, যেগুলোর একটা ঠ্যাং কবরে আর একটা ঠ্যাং উপরে, বাড়িতে দেখবেন খুব খিটখিট করছে, ওইগুলোকেও একটা মোবাইল চালিয়ে বসে দেন, ও মুরব্বি গুলো দেখবেন খিটখিট বন্ধ করে চুপ হয়ে গেছে। যে বউগুলো দেখবেন, যে গিন্নিগুলো বরকে সহ্য করতে পারছে না, দেখতে পাচ্ছে না, দীর্ঘদিন ধরে চলছে, একটা অ্যান্ড্রয়েড সেট খালি বউকে উপহার দিয়ে দেন। কথা বলেন। এখন তো ফতোয়া দিয়ে দিয়েছে, আপনাদের নন্দীগ্রামে হয়েছে কিনা জানি না, বলছে বর আমার দরকার নাই, ঘর আমার দরকার নাই, অ্যান্ড্রয়েড দিবি তো আমাকে পাবি, নাহলে তুই তোর বুঝে নিবি। ওই জন্য এখন যখন দেখাশোনা হয়, আগে দেখাশোনা হওয়ার পরে অনেক কিছু হতো, এখন দেখাশোনা হওয়ার পরে কি করে? প্রথম কি উপহার? জোরে বলেন, কি উপহার? মোবাইল। আর মোবাইলটা দেওয়ার পরেই একটা সিম কার্ড। কি সিম কার্ড? সিম কার্ডটা কেন দিল? আজ থেকে দেখাশোনা ফিনিশ হয়ে গেল, মোবাইল তোমার হাতে চলে গেল, সিম কার্ডটাও চলে গেল, কানেকশনটাও জুড়ে গেল। এবারটা বিয়ে হয়েছে? কথা বলেন, বিয়ে হয়েছে? এখন বলে রাত ও দিন ওই ফোনে কন্টাক্ট করে কথা বলে। আবার আমাদের বাড়ির মাগুলো যদি বাপ শুয়ে থাকে, মা শুয়ে থাকে, তো যখনই দেখবে রাত্রের বেলায় ফোন আসছে, মা তখন বাপকে বলছে, কই গো, চলো চলো, কেন কি হয়েছে, কিছু বুঝো শোনো, তার মানে কি আমাদের দুজনার সরে পড়ো, ওদের কথা বলতে ডিস্টার্ব না হয়। আপনি আদৌ জানেন যে ফোনটা রং নাম্বারে এইছে না সঠিক নাম্বারে এইছে? কথা বলেন বেটা, যুবকগুলো, সিম তোমার, মোবাইল তোমার, কিন্তু রাতে রং নাম্বারে কারবার।
ব্যালেন্স তুমি ভরে দেবে, সব তোমার যাবে। আমি আপনাকে সাজিয়ে বলছি না, এই মাসখানেক পূর্বে আমার কাছে একজন এসছে, হুজুর একটা সর্বনাশ হয়ে গেছে। মানে কি সর্বনাশ? বললো হুজুর এরকম বা বিয়ের সবকিছু ঠিকঠাক ছিল, মোবাইলে এরকম কথাবার্তা বলতো, কিন্তু আজকে হঠাৎ করে আমার হবু বুনাই ফোন করেছে, তোমার বোনকে যখনই ফোন করি রাত্রে 2টোর সময় দেখি বিজি, রাত্রে 1টার সময় দেখি বিজি, রাত্রে 12টার সময় দেখি বিজি। তাই আমি বললাম তোর বুনাইকে বল ঘা, তুই তো বিজি করার লেগেই বিজিটা দিচ্ছিস। কথা বলে না, তুই তো বিজি করার লেগেই দিচ্ছিস। এরপরে বহু সংসারে কি হচ্ছে বাস্তব নমুনা বলছি। 3 দিন বিয়ে হবে, বিয়ের 3 দিন আগে একটা মেয়ের মা কাঁদতে কাঁদতে আমার দরবারে হাজির। সে কান্না থামানো যায় না, কি ব্যাপার বলুন মা? না আমরা খুব গরিব পরিবার, এরকম বা মোবাইল দিয়ে ওর সাথে দীর্ঘদিন সব কানেকশন ছিল, সবকিছু ছিল, কিন্তু আস্তে আস্তে কি দুইজনের ভিতরে মোবাইলে হলো আর কি সব পোল খুলে গেল। এখন ছেলে বলে ও মেয়েকে নেব না বলো। কথা বলে বলেই যখন অ্যাকশন শুরু হয়ে গেছে, প্রেমের আটা শেষ, আর চিট নাই, আর কত বল, আর চিট নাই। আর চিট না থাকলে যেমন দরের আটা হোক, মাল চিটবে না খুলে পড়ে যাবে? জোরে বলে। তো তুমি বাঁশটা দিয়েছো তো মোবাইল। আর প্রথম কথা হচ্ছে যে আমাদের সমাজে এই প্রথাগুলো চালু করলো কারা, যে মোবাইল দিয়ে দিয়ে বিয়ের আগে মোবাইলে বিন্দাস কথা বলতে থাকবে, এই কথা বলাটা জায়েজ না হারাম? জোরে বলেন। আমাদের সমাজে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করার পরে এই সিস্টেম আমার পরিবারে চলে। এখন যদি আবার কারোর বাড়ি থেকে মেয়ের বাপরা এত নিজেদেরকে ছোট করেন কেন? কেন এত ছোট করেন? আপনাদের এদিকে হয় কিনা জানি না। হ্যাঁ, হকের জন্য আপনাকে দাঁড়াতে হবে।